মাদারচোদ, তোরা এই বাংলাদেশে আসবি কেন? এই খানকেওয়ালা বাংলার মাটি হলো আমাদের মাটি, খানকেওয়ালা এখানে কোনো জামাত থাকবে না, কোনো ইসলাম বলে কিছু থাকবে না। ইসলাম খানকেওয়ালা বাইরে থাকবে, ইসলাম তোরা থাকবি সৌদি আরবের কুত্তার।
এই কুলা।
বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমি চাচ্ছি, এই মুহূর্তে চাচ্ছি যে এই ভিডিওটা জনাব তারেক রহমান যেন দেখে। প্রিয় দেশবাসী এবং সকল মুসলমান ভাইয়ের প্রতি জানাই আসসালামু আলাইকুম, এবং সেই সাথে জনাব তারেক রহমানকেও জানাই আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এখনও হন নাই, হলে স্বাগতম। তবে কথা হচ্ছে এখানে একটা, যে এই কুলাঙ্গার এই যে কথাগুলো বলছে, এই ভিডিওটা আপনি কিন্তু আপনার সামনে যাবে, অবশ্যই আপনার সামনে যাবে। যাওয়ার পরিপ্রেক্ষিতে আপনি যদি এর পদক্ষেপ না নেন তাহলে গজবটা খুব নিকটে, গজবটা খুব নিকটে। কারণ এই পর্যন্ত যাবৎ আপনারা যাই করছেন সেটা মানুষ মেনে নিচ্ছে। আপনারা পাশ করেছেন কি করেননি সেটা আমার বড় কথা না, কথা হচ্ছে যে এখানে আপনি তো মুসলমান, আপনার পিতা একজন মুসলমান, আপনার মাতা একজন মুসলমান, এরপরেও আপনি যদি এই কর্মীকে দলে রাখেন, বহিষ্কার না করেন, এর দায়ভার কিন্তু আপনাকেও নিতে হবে, যা নিয়ে গেছে বিগত 17 বছরের ফ্যাসিবাদ সরকার। গজব এখনো কিছুই দেখেননি, গজব শুরু হতে যাচ্ছে। যদি বলি কেন, সেটা সিম্পল একটা নমুনা আপনাকে মনে করিয়ে দিই, এবং সেই সাথে প্রিয় দেশবাসীকেও আমি স্মরণ করিয়ে দিই। কোনো এক 15ই আগস্টে কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়। তারপর থেকে কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পদত্যাগ করে। আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা পদত্যাগ করেছে তারা ওই আল্লাহর রহমতের কোলেই লালিত পালিত হচ্ছে। আর যারা পদত্যাগ করেনি, এটা নিয়ে উল্লাস, আনন্দ, আত্মহারা হয়ে মদ্যপান পর্যন্ত করেছেন, তাদের পরিণতি কিন্তু আজকে দেশের বাইরে। তারা দেশের বাইরে অবস্থান করছে, তারা পলাতক। তো খুব দ্রুত গজবটা আসবে, দেখতে পারবেন। আর আমি চাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এর প্রতিবাদ কমেন্ট বক্সে করবেন। এবং বাংলাদেশের আইন হচ্ছে হিজলা, এদের কাছে বলার কিছু আমার নেই। বাংলাদেশের মিডিয়াগুলো হচ্ছে হিজলা, এদের কাছেও বলার কিছু নেই। কাজেই আমি এই বিচারটা আমার করার সাধ্য থাকলে, ক্ষমতা থাকলে আমি করতাম, কিন্তু যেহেতু আমার নেই, তাই আমি প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ছেড়ে দিচ্ছি। মালিক, এর বিচারটা তুমিই করো, খুব দ্রুতই করো। আপনারা নির্বাচনে জিতেছেন, আপনারা আনন্দ উল্লাস করবেন, কিন্তু আপনাদের অধিকার নেই মানুষকে হত্যা করা। একটা দেশে দুইটা দল সমন্বয়ে কিন্তু একটা ইলেকশন হয়। একটা দল হারবে, তারা দেশে থাকবে, শান্তিপ্রিয়ভাবে বসবাস করবে, এটাই স্বাভাবিক। আর আপনারা যা শুরু করেছেন, বললাম না যে গজব আসছে, একটু অপেক্ষা করেন, খুব স্বল্প সময়ের মধ্যে দেখতে পারবেন। এই জামাতকে নিয়ে বাজে মন্তব্য করেন, কিন্তু ইসলাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপনার বাজে মন্তব্য করার অধিকার কে দিয়েছে? কে দিয়েছে এই কুলাঙ্গারের এই অধিকারটা কে দিয়েছে? আপনার দলের সে একজন কর্মী, তাহলে সেই অধিকারটা আপনি দিচ্ছেন। আর আপনি যদি এর পদক্ষেপ না নেন, তাহলে আমরা ধরে নিতেই পারি যে এই অধিকারটা আপনি দিচ্ছেন। এখনো সময় আছে। পাটোয়ারি নয়নকে বলল না, ভালো হয়ে যাও নয়ন, তে এখনো সময় আছে, কুলাঙ্গার ভালো হয়ে যা তুই। এর ভয়ঙ্কর পরিণতি দেশ ও দেশের বাইরে থাকা প্রবাসী ভাইয়েরা দেখবে, অবশ্যই দেখবে, সবাই দেখবে। আমার তো মনে হচ্ছে তোরা সবাই মোদির দালাল হয়ে গেছিস, যার কারণে তোদের মুখ ফেটে এই কথাগুলো বের হচ্ছে। তাই বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়ভাবে বসবাস করবে, এটাই হচ্ছে ইলেকশনের প্রতীক ছবি। একদল জিতবে, একদল হারবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা হবে গণতন্ত্রের অধীনে, গণতন্ত্র ইতিবাচক ধারাবাহিকতায়। আপনারা বাড়ি জ্বালাবেন, ধর্ষণ করবেন, গুম করবেন, যা শুরু করেছেন গজব আসছে। আর এই কুলাঙ্গারের অ্যাকশন নেন, তা না হলে গজব আরও খুব নিকটে আসবে, খুব নিকটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।